হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এগুলো আকিজ কোম্পানির নতুন ডিজাইনের আলমারি। এগুলো দেখতে খুবই সুন্দর। এগুলা যাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা দেখতে খুবই সুন্দর। এটা উপরে পাল্লা সিস্টেম, আর একটা ডিজাইন হচ্ছে নিচে চারটা ডয়ার, আর একটা ডিজাইন হচ্ছে আপনার পাল্লা সিস্টেম, দুইটাই পাল্লা, আর নিচে একটা ডয়ার, আর ওইটা তো চারটা ডয়ার। দেখতে পারতেছেন এটার উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। এটা আমাদের কাছ থেকে খুবই কম দামে নিতে পারতেছেন। এটা দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে পাল্লা সিস্টেম। এই যে আপনারা ডিজাইনটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর ডিজাইন। আপনারা যেই ডিজাইনটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর। আপনারা যারা যারা নেবেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিলেই হবে। আর এটা দেখতে পাচ্ছেন এই যে চারটা ডয়ার, চারটা ডয়ারের ভিতরে জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন এই যে সম্পূর্ণ থাক সিস্টেম, আর এটার ভিতরে ডয়ার সিস্টেম। আপনারা যেটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিয়ে দিলেই হবে। ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।